আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত চমকপ্রদ সমস্ত তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব খুব আকর্ষণীয় এবং একেবারেই চমকপ্রদ একটি বিষয় নিয়ে, তা হচ্ছে পা নাড়ালে শরীর বা পায়ের ধমনী সুস্থ থাকে। অর্থাৎ আমাদের অনেকেরই একটা বদ অভ্যাস বা বাজে অভ্যাস আছে, যেটা আমরা কোথাও বসে থাকলে নিজের অজান্তে পা নাড়াতে শুরু করি। তো স্বাভাবিক দৃষ্টিতে এটা কিছুটা অস্বাভাবিক আচরণ হিসেবে গণ্য করা হয়, একটু অভদ্রতাও মনে করা হয়, কিন্তু এই কাজটি যে শারীরিক সুস্থতা বা শারীরিক এর অনেক ভালো দিক রয়েছে সেটা সাম্প্রতিক এক গবেষণায় আবিষ্কার হয়েছে। তো চলুন এই বিষয়টা নিয়ে একটু শোনা যাক। তাহলে অনেক মানে অভ্যাসটা আহ যদি কারো হয়, দেখা গেছে যে এটা অন্যরা খুব একটা পছন্দ করেন না, খুব ভদ্রোচিতও নয় বিষয়টি। যারা পছন্দ করেন না তারা শুনে রাখুন, কাজটা কিন্তু মন্দ নয়, বরং ভালোই। যদি আপনি দীর্ঘক্ষণ কম্পিউটারে বসে কাজ করেন তাহলে অনবরত পা নাড়াতে ভুলবেন না। এটি সাম্প্রতিক গবেষণায় পাওয়া গেছে যে ঠায় বসে থাকার সময় পা নাড়ালে পায়ের রক্ত ধমনী ভালো থাকে, প্রতিরোধ হয় ধমনী সংক্রান্ত রোগ। দীর্ঘ সময় বসে থাকার ফলে পায়ের ধমনীর কার্যকারিতা নষ্ট হয়। এই ক্ষতি রুখতে সামান্য পরিমাণ পা নাড়ানো উপকারী কিনা তা জানা ছিল আমাদের, জানান কলম্বিয়া ইউনিভার্সিটি অব মিসৌরির অধ্যাপক সহকারী অধ্যাপক জমি পেডিলা। তিনি জানান, যখন আমরা আশা করছিলাম অনবরত পা নাড়ালে নিম্ন অঙ্গ প্রত্যঙ্গ রক্ত চলাচল বাড়ে, তখন আমরা আশ্চর্যজনকভাবে দেখলাম এই ধমনী সংক্রান্ত ক্রিয়া ক্ষতিরোধ করার জন্য যথেষ্ট। গবেষণায় এগারো জন সুস্থ নারী পুরুষের পায়ের রক্তনালীর ক্রিয়া বা নাড়ানোটা তিন ঘন্টা আগে ও পরে তুলনা করে দেখা যায়। ব্যক্তিদের এক পা স্থির, অন্য পা নাড়াতে বলা হয়। পায়ের নিচের অংশে রক্ত চলাচল কেমন তা মেপে দেখা হয়। আড়াইশো বার পা নাড়ানোর ফলে যে সে পায়ে রক্ত সঞ্চালন বেড়েছে, সেখানে যে পাউটি স্থির বা ছিল সেটা রক্ত সঞ্চালন কমেছে। গবেষণাটি প্রকাশ করেছে American Journal of Psychology Heart and Circulatory Psychology. তারতম্য বোঝার জন্য যদিও এক পায়ের উপর গবেষণা করা হয়েছে, কিন্তু গবেষকরা বলেন দু পায়ের সমান নাড়াচাড়া সুফল বেশি পাওয়া যায়। অতিরিক্ত টিপস দিয়ে পেডিলা বলেন, দীর্ঘ সময় বসে থাকার বসে থেকে কাজ করলে বিরতি নিয়ে একটু হাঁটা চলা ও কিছু সময় দৌড়ানো উচিত। তা সম্ভব না হলে পা নাড়ানো যেতে পারে। কিছুটা নড়াচড়া একেবারেই নড়াচড়া না করার চেয়ে অনেক বেশি শ্রেয়। সুতরাং বন্ধুরা, যারা পা নাড়ানোর অথবা ঘোরা ব্যায়াম বলা হয়, এটা আমাদের প্রচলিত ভাষায়। এ ধরনের ঘোড়া ব্যায়াম বা পা নাড়ানোর সমস্যায় ছিল, যারা এটা নিয়ে বিব্রত ছিলেন তাদের জন্য এটা একটা চমকপ্রদ এবং সুখকর বিষয় যে আপনার এই পা নাড়ানো কিছুটা হলেও আপনার শারীরিক সুস্থতা এবং উপকারের জন্য ভূমিকা রাখছে। তো বন্ধুরা, আজকের এই আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে মতামত জানাবেন এবং আপনাদের লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।